এই বছরে ব্রাজিলের বিপক্ষে খেলবে Bangladesh. আগামী ডিসেম্বরে ঢাকায় বসতে যাচ্ছে লাতিন বাংলা ফুটবল সুপার কাপ। এই প্রতিযোগিতায় স্বাগতিক Bangladesh ছাড়া অংশ নেবেন ব্রাজিল অনূর্ধ্ব 20 পর্যায়ে ফুটবলাররা। এই টুর্নামেন্টকে সামনে রেখে ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার কাফু ঢাকায় আসবেন। আয়োজক প্রতিষ্ঠান এ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এমডি আসাদুজ্জামান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, টুর্নামেন্টের মূল উদ্দেশ্য Bangladesh এর তরুণ ফুটবলারদের উদ্বুদ্ধ উজ্জীবিত করা। ব্রাজিল কিংবদন্তি ফুটবলার কাফুর সঙ্গে চুক্তি হয়েছে এবং আশা করা হচ্ছে তিনি আগামী মাসেই ঢাকায় আসবেন। এই দলের সুপার কাপে অংশ নিতে 4ই ডিসেম্বর ব্রাজিলের সাওবান্দ ক্লাবের অনূর্ধ্ব 20 দল। Bangladesh দল গঠন করা হবে অনূর্ধ্ব 17, 20 ও 23 দলের বাছাইকৃত ফুটবলারদের নিয়ে। 5ই ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে প্রতিযোগিতায় ম্যাচ অনুষ্ঠিত হবে। 5ই ডিসেম্বর বাংলাদেশ বনাম ব্রাজিল অনুষ্ঠিত হবে।